আসসালামু আলাইকুম সবাইকে। আমি maxfit ফুডের চিয়া সিড সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। মনে হলো যে একটু কিছু বলি, কারণ এর আগেও আমি এক কেজি চিয়া সিড নিয়েছি, তখন একটু চিন্তা ভাবনা ছিলাম, তাই এক কেজি নিয়েছিলাম। তো এবার দুই কেজি নিয়েছি আমার বাবার জন্য। আলহামদুলিল্লাহ তাদের চিয়া সিডের কোয়ালিটি বরাবরই খুবই ভালো। এই হলো তাদের চিয়া সিড। আলহামদুলিল্লাহ তাদের চিয়া সিডের কোয়ালিটি খুবই ভালো। আমি অলরেডি আমার পানিতে চিয়া সিড ভিজিয়ে রেখেছি। এই হলো তাদের চিয়া সিড, ভিজিয়ে রেখেছিলাম, বাবার জন্য ভিজিয়েছি, উনি সকালে খেয়ে ফেলেছে, আর এটা আমার জন্য। আর এবার চিয়া সিডের সাথে আমি তাদের সরিষা ফুলের মধুটাও নিয়েছি। আমার আব্বু একটু এভাবে খেতে পারবে না, এই জন্য একটু হালকা মিষ্টির জন্য নিয়েছিলাম। তো আমিও ভাবতেছি একটু মধুর সাথে ট্রাই করি, করে আপনাদেরকে শেয়ার করি। এই যে তাদের মধুর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার মনে হয় যে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো, ট্রাই করতে পারেন। আর প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এখানে আমার মেয়েও খুব সাউন্ড করতেছে। আমার মেয়ে তো মোরগের সাউন্ড শুনে শুনে ও কপি করতেছে। যাই হোক, এখন এটা মিক্স করব। যাক, এটা খাওয়ার জন্য একদম রেডি রেডি। মধু আছে সাথে আর চিয়া সিড তো আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি খেয়ে দেখবো। একটু খাও, একটু খাও, একটু খাও। আমার মেয়ে খুবই মেসি ভাবে খাচ্ছে, প্লিজ ইগনোর করবেন। আর আমার মেয়ে অলরেডি তাদের মধু নিয়ে খাওয়া শুরু করছে, চেটে ছুটে খাচ্ছে। যাই হোক, আমার বাচ্চাও খায়, বাবা, আমার পুরো ফ্যামিলি খায়। আপনারাও ট্রাই করে দেখবেন, তাদের সব সব কিছুর কোয়ালিটি দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর তাদের চিয়া সিড তো ম্যাক্সফিটের চিয়া সিড খুবই ভালো। সো এটা যেহেতু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, সো আমার মনে হয় সবাই ট্রাই করবেন।